দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন, সব রাজনৈতিক দলই ব্যস্ত ঘর গোছানোয়। এবার সংগঠন সাজানোর কাজ শুরু করে দিল বঙ্গ বিজেপি। সাংগঠনিক বোঝাপড়া ঠিক না থাকলে সমস্যায় পড়তে হয়। এই আদ্যপান্ত কথাকে গুরুত্ব দিয়ে পাঁচটি জোন, বিভাগ ও মোর্চা ইনচার্জ পদ গুছিয়ে নিল। বিজেপির তরফে যে তালিকা দেওয়া হয়েছে সেখানে পাঁচটি জোন উত্তরবঙ্গ, নবদ্বীপ, কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর এবং রায় বাংলার কনভেনারের দায়িত্বে যথাক্রমে দীপক বর্মন, সঞ্জয় সিং, অগ্নিমিত্রা পাল, জ্যোতির্ময় সিং মাহাতো এবং লকেট চট্টোপাধ্যায়। তবে উল্লেখযোগ্য বিষয়, যুব মোর্চার দায়িত্বে নতুন মুখ। যুব মোর্চার রাজ্য সভাপতি ইন্দ্রনীল খাঁর ওপর ইনচার্জ করা হলো হিরণ চট্টোপাধ্যায়কে। হিরণ খড়গপুর সদরের বিধায়ক। মাঝে তার দলবদলের জল্পনাও তৈরি হয়েছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এক ছবির সামনে আসে, যদিও জল্পনা উড়িয়ে দেন হিরণ। বিধানসভাতেও সুবক্তা বলে পরিচিত খড়গপুর সদরের এই অভিনেতা তথা বিধায়ক। তালিকা অনুসারে মহিলা মোর্চার দায়িত্বে পারমিতা দত্ত, কিষাণ মোর্চার দায়িত্বে শ্যামচাঁদ ঘোষ, এসসি এসটি ওবিসি মোর্চার ইনচার্জ যথাক্রমে রথিন ঘোষ, ক্ষুদিরাম টুডু, মনোজ পাণ্ডে। মাইনরিটি মোর্চা দেওয়া হয়েছে মাহফুজা খাতুনের হাতে। সঞ্জয় রায়চৌধুরী রিপোর্ট, Onkar Bangla.